স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলার সুযোগ পেয়েছেন দিল্লি ক্যাপিটালসের হয়ে, তবে তিনি কয় ম্যাচে খেলবেন এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। অবশেষে বিসিবি কিন্তু সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে মুস্তাফিজের এনওসি দেওয়ার ব্যাপারটি নিশ্চিত করেছে। তিনি আসলে কত ম্যাচে খেলবেন, মুস্তাফিজুর রহমান ম্যাচ পাবেন কি পাবেন না, এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মমিনুল ইসলাম। মমিনুল, স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
বিসিবি অনেক জল্পনা কল্পনা কাটিয়ে মুস্তাফিজকে আসলে 3 ম্যাচে খেলার জন্য এনওসি দিয়েছে, তবে তার শুরু থেকে খেলার সম্ভাবনা আসলে কতটুকু, যেহেতু বাংলাদেশের সংযুক্ত আরব আমিরাত সিরিজটা রয়েছে?
না মানে বিসিবি কিন্তু তাদের ওই এনওসিতে কিন্তু ব্যাপারটা উল্লেখ করে দিয়েছে যে 17 তারিখে আরব আমিরাতের বিপক্ষে যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটা খেলেই তিনি হচ্ছে ভারতে যাবেন। তার মানে হচ্ছে 18 তারিখে খুব সম্ভবত আমরা ভারতে দেখব দিল্লির স্কোয়াডের সঙ্গে মুস্তাফিজুর রহমানকে দেখব। এখন জিনিসটা হচ্ছে যে প্রথম দিনেই মানে তিনি যেদিন যাবেন 18 তারিখেই প্রথম ম্যাচটা খেলবে। প্রথম মিনস হচ্ছে যে এই স্থগিত হওয়া আইপিএল শুরুর পরে প্রথম ম্যাচটা খেলবে আর দিল্লি ক্যাপিটালস, সেটা হচ্ছে গুজরাট টাইটান্সের বিপক্ষে আহমেদাবাদে।
দিল্লি ক্যাপিটালস। হুম হুম
এখন জিনিসটা হচ্ছে সেখানে খেলবেন কি খেলবেন না সেটা অনেক কিছুর উপর নির্ভর করবে। কিন্তু আমার এখনকার যদি পরিস্থিতিটা চিন্তা করেন, বর্তমানে যে পরিস্থিতি আছে দিল্লি ক্যাপিটালসের, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে তিনি 3টা ম্যাচে খেলার সুযোগ পাবেন। তার একটা বড় কারণ হচ্ছে মিচেল স্টার্ক, আর তিনি যেহেতু ভারতে ফিরছেন না, সো স্বাভাবিকভাবেই তাদেরকে একটা স্ট্রাইক বলারের প্রয়োজন ছিল বা একদম মেন একজন বলার ছিল। আপনি যদি স্টার্কের পারফরমেন্সটা দেখেন, এই পর্যন্ত দিল্লি ক্যাপিটালসে যারা খেলেছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট তিনি পেয়েছেন। 11 ম্যাচে খুব সম্ভবত 14টা উইকেট পেয়েছেন, 26 গড়ে তিনি রান দিয়েছেন। বেশ কয়েকটা ম্যাচে কিন্তু তার ভালো ইনপুট ছিল জেতানোর ক্ষেত্রে। সো স্বাভাবিকভাবে আপনি স্টার্ককে তো মিস করবেন। এখন স্টার্ক যেহেতু আসছেন না, আপনি তার জায়গাটা কীভাবে ফুলফিল করতে পারেন? এমন না যে কিন্তু যে মুস্তাফিজুর রহমান স্টার্কের বদলি হিসেবে যাচ্ছেন, কিন্তু দিল্লি কিন্তু এক ঢিলে দুইটা পাখি মানে পাখি মারার সুযোগ পাচ্ছে। যেটা হচ্ছে যে আপনি ম্যাকগার্ককে আপনি এমনিতেও খেলাচ্ছিলেন না, সো আপনার সে স্কোয়াডে থাকলো কি থাকলো না সেটা আপনাকে খুব বেশি ম্যাটার করে না।
ম্যাকগার্কের ম্যাটার করে না।
পাশাপাশি যখন স্টার্ক আসছেন না, আপনি তার পরিবর্তে মানে ম্যাকগার্কের পরিবর্তে একজন পেসার নিয়েছেন যাকে আপনি চাইলে প্রত্যেকটা ম্যাচ খেলাতে পারবেন। তার মানে আপনি দুজন ক্রিকেটারের জায়গায় একজন ক্রিকেটার নিচ্ছেন এবং যেটা নিয়েছেন এবং খুবই মানে কার্যকরী একটা সিদ্ধান্ত নিয়েছে। সো আমার কাছে মনে হয় যে মুস্তাফিজের জন্য অনেক ভালো একটা সুযোগ থাকবে দিল্লির হয়ে।
মুস্তাফিজ কিন্তু দিল্লির হয়ে যে দুইটা আসরে খেলেছেন খুবই ভালো বোলিং করেছিলেন। তারপর হয়তো আমরা ভেবেছিলাম যে তাকে আসলে রিটেইন করা হবে, তারা কিন্তু রিটেইন করেনি সেভাবে। এবারে পয়েন্ট টেবিলটার দিকে যদি একটু তাকাই, তারা কিন্তু 5 নম্বরে রয়েছে 13 পয়েন্ট নিয়ে। তাদের প্লে অফে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক যদি কিন্তু উপর নির্ভর করছে। তাদের তিনটা ম্যাচই অনেক গুরুত্বপূর্ণ, তিনটা জিতলে প্লে অফে যাবে এটা নিশ্চিত, তবে একটা হেরে গেলেও তাদের আসলে প্লে অফে যাওয়ার সুযোগ থাকবে। এক্ষেত্রে মুস্তাফিজুর রহমান যদি খেলেন, তার পারফরমেন্সটা কতটুকু গুরুত্বপূর্ণ হবে দলটার জন্য?
স্বাভাবিকভাবে যেটা বললাম, যেহেতু মিচেল স্টার্ক থাকছেন না, সো অবশ্যই আর তিনি হবে তাদের মানে অক্ষর প্যাটেলের যদি আপনি চিন্তা করেন, মুস্তাফিজুর রহমান হচ্ছে গো টু বলার।
হুম হুম হুম
সো যখনই উইকেটের প্রয়োজন হবে, যখনই প্রতিপক্ষকে আটকানোর প্রয়োজন হবে, সে নিশ্চিতভাবে মুস্তাফিজুর রহমানের দিকে তাকিয়ে থাকবে। কারণ আপনি যদি খেয়াল করেন যে মুস্তাফিজ যখন আগের যে দুইটা মৌসুম খেলেছেন 22 এবং 23 খুব সম্ভবত, ওই সময় তিনি 9টা উইকেট নিয়েছিলেন দিল্লির হয়ে।
হুম হুম
তাকে রিটেন না, আপনি খেয়াল করে দেখবেন মুস্তাফিজকে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 2016-র পরে খুব সম্ভবত আর কোনো ফ্র্যাঞ্চাইজি রিটেন করেনি। এর একটা বড় কারণ হচ্ছে যে তিনি যেহেতু বাংলাদেশের ক্রিকেটার, তাকে বিসিবি আসলে ছাড়তে চায় না, কারণ ওই সময় বাংলাদেশে একটা সিরিজ থাকে।
রিটেন করেনি,
সো আপনি 2.5 মাসে একটা টুর্নামেন্টে একজন ক্রিকেটার 1 মাস খেলতে আসবেন, 20 দিন খেলতে আসবেন,
বা 3টা বা 4টা ম্যাচে পাবো এরকম একজন পেসারকে তো আমি আসলে নিব না।
হ্যাঁ, সো আবার এমনও ঘটনা আছে যে আপনি পাবেন কি পাবেন না সেই নিশ্চয়তা নেই। তো সেই কারণেই তাকে রিটেন করতে চায় না, যত ভালো পারফর্ম করুক ওই রিস্কটা নিতে চায় না, কারণ তার জায়গায় যদি আপনি অন্য একজন বোলারকে নিতে পারেন তাহলে তো আপনার জন্য পুরো টুর্নামেন্টের
হুম এতটুকু নিশ্চিত হওয়া যায় যে টুর্নামেন্টে পুরোটাতে পাওয়া যাবে।
পুরোটাতে পাওয়া যাবে। সো আপনার জন্য পরিকল্পনা করতে সহজ হবে, সেই কারণেই তা স্বাভাবিকভাবে তাকে রাখা হয় না বা রিটার্ন করা হয় না। আর যে জিনিসটা হচ্ছে ওই যেটা বললাম যে মিচেল স্টার্ককে যেহেতু তিনি খেলছেন না, সো গো টু বোলার তো অবশ্যই, এবং তার পারফরমেন্সটা শুধু দিল্লির না, যেহেতু দিল্লির ইকুয়েশনটা একটু এখনও জটিল, কারণ 3টে ম্যাচ যদি জিতে যায় তাহলে তো অবশ্যই তারা কোয়ালিফাই করবে। যেহেতু খেলা সমস্যাটা হচ্ছে তারা যে 3টা ম্যাচ খেলবে, 3টা ম্যাচই খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ।
অ্যাওয়ে ম্যাচ সম্ভবত।
কেন? তার একটা বড় কারণ হচ্ছে এই 3টা দলই কোয়ালিফিকেশনের কন্টেন্ডার। আপনি যদি খেয়াল করেন যে প্রথম ম্যাচটা যেটা খেলবে গুজরাট টাইটান্সের বিপক্ষে, তারা টেবিল টপার।
আচ্ছা, গুজরাট টাইটান্স। হুম
আপনি যদি পরের ম্যাচটা দেখেন মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে, তারা এখন 4 নম্বরে আছে। তারপরে ম্যাচটা আপনি খেয়াল করেন 24 তারিখে যে ম্যাচটা পাঞ্জাব কিংসের বিপক্ষে, তারাও 3 নম্বরে আছে।
তারা 3 নম্বর আছে।
তার মানে হচ্ছে আপনি 3টা এমন দলের সাথে খেলা যারা অলরেডি কোয়ালিফায়ার খুব কাছাকাছি আছে,
আবার যেই দলগুলোর সঙ্গে খেলবে তারাও কিন্তু প্লে অফ নিশ্চিত করার জন্য নিজেদের একদম সর্বোচ্চটা উজাড় করে দিবে। তারাও কিন্তু প্লে অফের সমীকরণটা মাথায় রেখেই কিন্তু খেলবে। সো মানে একটা জম্পেশ একটা খেলা হবে আশা করা যাচ্ছে।
মানে জম্পেশ একটা খেলা হবে। এখন যে জিনিসটা হচ্ছে যে আপনি যদি তাদেরকে হারাতে পারেন তাহলে আপনার কোয়ালিফাই করার চান্সটা খুবই বেড়ে যাবে। এমন একটা ইকুয়েশন এমনও আছে যে আপনি 15 পয়েন্ট নিয়ে, মানে একটা ম্যাচ যদি জিতে যায় তারা তারপরও কোয়ালিফাই করতে পারে, কিন্তু সেটা অনেক যদিগন্তির হিসাব থাকবে।
হুম
যদি দুটো ম্যাচ জিতে যায় সেক্ষেত্রে চান্সটা হয়তো 60% বা 70% বেড়ে যাবে। যদি একটা দুটো ম্যাচ মানে অন্য একটা দুটো ম্যাচ যদি পক্ষে আসে সেক্ষেত্রে হওয়ার সম্ভাবনা থাকবে।
হুম হুম হুম
সো অন্তত পক্ষে দিল্লিকে যেটা নিশ্চিত করতে হবে যে 3টা ম্যাচের অন্তত দুটো জিততে হবে যদি কোয়ালিফাই করতে চায়।
হুম
আর দুটো জেতার পর হয়তো অন্য ম্যাচের দিকে তাকিয়ে থাকবে, ইকুয়েশন কী হয়, নেট রান রেট কী হয় সেটার উপর হয়তো নির্ভর করতে চাইবে। 3টা ম্যাচ জেতা আমার কাছে মনে হয় দিল্লির জন্য একটু টাফ। তার একটা বড় কারণ হচ্ছে একেতে হচ্ছে যে একটা ব্রেক পেয়ে গেছে, আবার এটা অ্যাডভান্টেজও হতে পারে। কারণ দেখুন আপনি যদি লাস্ট 5টা ম্যাচ দেখেন দিল্লি ক্যাপিটালসের 5টা ম্যাচের মাঝে তারা মাত্র একটা ম্যাচ জিততে পেরেছে।
হুম হুম
সো এই যে ব্রেকটা পেয়েছে, এই ব্রেকের কারণে আবার এমন হতে পারে যে অনেক সময় অনেক দলে দেখবেন যে খারাপ খেলছে, ভালো একটা মোমেন্টাম পেয়ে যাবে, 3টা ম্যাচে জিততে পারে।
খুবই ভালো একটা সময় চলে আসতে পারে।
কারণ প্রথম যদি আপনি খেয়াল করেন প্রথম 6টা ম্যাচে তারা 5টা ম্যাচ জিতেছিল।
হুম
সো ওই
সেই মোমেন্ট আপনার তারা হারিয়ে ফেলেছে টুর্নামেন্টের মাঝপথ।
সো এইটা যদি তারা ব্রিং ব্যাক করতে পারে তাহলে আমার কাছে মনে হয় যে দিল্লির অনেক বড় সুযোগ থাকবে। এবং মুস্তাফিজুর রহমানের জন্য পার্সোনালি কেন গুরুত্বপূর্ণ এই তিনটা ম্যাচ, কারণ হচ্ছে যে ধরেন আপনি চিন্তা করেন যে পরের বছর আবার এই বছরই ধরেন ডিসেম্বরের দিকে আবার যখন নিলামটা হবে, মিনি নিলাম যেটা হবে, সো আপনি যদি এই তিনটা ম্যাচে 6টা 7টা উইকেট নিয়ে নিতে পারেন, ধরেন ইকোনমিটি একটু বেটার থাকলো, তাহলে সুযোগ যেটা হবে যে দিল্লি পরের বছর তাকে আবার কেনার জন্য চেষ্টা করবে বা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি,
আবার সেটা যদি দিল্লি যদি নাও হয়, অন্য যে ফ্র্যাঞ্চাইজিরা আছে তাদের পেসাররা ভালো করছেন না, তারা হয়তো বা মুস্তাফিজের দিকে নজর রাখতে পারে, এটা কিন্তু স্বাভাবিক।
এটা খুবই স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ,
এই জন্য হচ্ছে ওই দিল্লির জন্য যতটা গুরুত্বপূর্ণ এই তিনটা ম্যাচ, সেম গুরুত্বপূর্ণ হচ্ছে মুস্তাফিজুর রহমানের জন্য।
আমি মুম্বাই ইন্ডিয়ান্সের কথা আসলে বলছিলাম, তারা 4 নম্বরে আছে এখন পর্যন্ত পয়েন্ট টেবিলে। তারাও দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে খেলবে। তারাও কিন্তু বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটারকে আসলে পাচ্ছে না এবারে আসলে বাকি অংশটাতে, তারাও কিন্তু সমানভাবে সাফারার। তারা আসলে বদলি কাকে কাকে নিচ্ছে আপনার মনে হয়?
আমি মুম্বাই যাব, তার আগে আমি একটা জিনিস হয়তো মিস করে গেছি, সেটা আর একটু বলা দরকার, যেটা হচ্ছে যে এই যে ধরুন মুস্তাফিজুর রহমানকে তিনটা ম্যাচের জন্য এনওসি দেওয়া হচ্ছিল, আমরা কিন্তু আলোচনা করছিলাম দুদিন ধরে যে হয়তো দুটো ম্যাচের জন্য ছাড়া হবে, কারণ 19 তারিখে বাংলাদেশের সেকেন্ড টি-20 ম্যাচটা আছে, হয়তো মুম্বাইয়ের ম্যাচ দিয়ে আমরা হয়তো মুস্তাফিজকে আইপিএলে দেখবো, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তিনটা ম্যাচের জন্য এনওসি দেওয়া হয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তার একটা বড় কারণ খুব সম্ভবত দিল্লি ক্যাপিটালস। গতকাল রাতে যেটা আমরা দেখতে পাচ্ছিলাম বা জানতে পারছিলাম যে দুইটা ম্যাচ হয়তো দেবে, কিন্তু দিল্লির পক্ষ থেকে বিসিবির কাছে একটা অ্যাপ্রোচ করা হয় যে না, আমাদের আসলে যেহেতু এরকম সিচুয়েশন হয়েছে, সো আমাদের আসলে ওকে তিন ম্যাচে মানে মুস্তাফিজকে আমাদের তিনটা ম্যাচেই লাগবে।
দুইটা ম্যাচ হয়তো বা খেলার সুযোগ।
সেই কারণেই খুব সম্ভবত ওই দিল্লির একটা চাপ বলবো না আমি, আবদার বলতে পারেন, যে দিল্লির অনুরোধেই শেষ পর্যন্ত হয়তো মুস্তাফিজকে তিনটা ম্যাচে দিয়েছে। আর আপনি মুম্বাইয়ের কথা বললেন, সেটা হচ্ছে যে মুম্বাই প্রথম দিকে খুব ভালো করছিলেন না, কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে যদি আপনি দেখেন, হয়তো শেষ ম্যাচটা তারা গুজরাটের কাছে হেরে গেছে, কিন্তু তার আগে যদি আপনি 5টা বা 6টা ম্যাচ দেখেন, তারা সবগুলো ম্যাচ জিতেছে এবং 14 পয়েন্ট নিয়ে এখন তারা 4 নম্বরে আছে।
খুবই ভালো করেছে, জিতেছে। হুম
তাদের খুব ভালো চান্স আছে কোয়ালিফাই করার। তাদের জন্য সবচেয়ে বড় যে সমস্যাটা, যে আপনি যদি লাস্ট কয়েক বছরে দেখেন, কুইন্টন ডিকক চলে যাওয়ার পরে রোহিতের সঙ্গে ওপেনিং করবেন এরকম ভালো একটা প্লেয়ার খুঁজে পাচ্ছিলেন না, বা একটা ওই ব্যাটসম্যান খুঁজে পাচ্ছেন না।
হুম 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 হুম,
কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে ওই 2-3 বছর পর অবশেষে মুম্বাই একটা ব্যাটসম্যান খুঁজে পেয়েছে, যাকে আপনি কুইন্টন ডিককের রিপ্লেস করতে পারেন, কিংবা হচ্ছে রোহিতের সঙ্গে যে ব্যাটিংটা করা দরকার সেটাই তিনি করছেন।
মুম্বাই,
দুটো খুব সম্ভবত অলরেডি 50 করে ফেলছেন রায়ান রিকেলটন। আপনি যদি খেয়াল করেন যে এই টুর্নামেন্টে তাদের সবচেয়ে ভালো ব্যাটিং করছেন সূর্যা কুমার যাদব, তারপরের যে নামটা সেটাই হচ্ছে রায়ান রিকেলটন, প্রায় 350 রান করেছেন।
রায়ান রিকেলটন।
সো এরকম একজন ব্যাটসম্যান যখন চলে যাবেন, তাকে যেহেতু ওই প্লে অফ থেকে পাওয়া যাবে না, কারণ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের যে ফাইনাল ম্যাচটা আছে সেটা তারা প্রস্তুতি নেবেন, এটা সাউথ আফ্রিকা বোর্ড থেকে বলে দেওয়া হয়েছে।
হুম,
সো প্লে অফের আরও দুইটা ম্যাচ খুব সম্ভবত তাদের আছে, দুইটা ম্যাচে তিনি খেলবেন, তারপরে তিনি চলে যাবেন। তার রিপ্লেসমেন্ট হিসেবে যেটা নেওয়া হচ্ছে রিচার্ড গ্লিসনকে খুব সম্ভবত নেওয়া হচ্ছে যে একটা পেস অপশন বাড়বে। তার একটা বড় কারণ হচ্ছে যে করবিন বসকেও যেহেতু পাওয়া যাবে না প্লে অফ থেকে, সো তাদের একটা পেসার ব্যাকআপ চিন্তা করে রাখলো।
একটা ব্যাকআপ তারা নিয়ে রাখলো আর কি।
কারণ আপনি যদি এখন চিন্তা করেন যে এখানে দীপক চাহার, হার্দিক পান্ডিয়া কিংবা হচ্ছে ট্রেন্ট বোল্ট, জাসপ্রীত বুমরা, পাশাপাশি কিন্তু করবিন বসকেও কিন্তু দেখবেন যে মুম্বাই খেলেছে।
বোলিং করা ছিল।
তার মানে হচ্ছে 5টা বলার নিয়ে তারা খেলছিল, মাঠে নামছিল।
মাঠে নামছে।
সো গ্লিসনের ওই সুযোগটা থাকবে। আপনি যদি 3 নম্বরে চিন্তা করেন যে Will Jacks খেলছিলেন, দুটো ম্যাচে কিন্তু খুব ভালো ইম্প্যাক্ট রেখেছিলেন। এখনও আপনি বলতে পারেন যে না খুব বেশি ভালো ক্রিকেট হয়তো তিনি পুরো টুর্নামেন্ট জুড়ে খেলেননি, কিন্তু মুম্বাইয়ের যে জিনিসটা প্রয়োজন ছিল যে ম্যাচ জেতাতে হবে, দুটো ম্যাচে ইম্পর্টেন্ট দুটো ম্যাচে, যেমন আপনি হায়দ্রাবাদের কথা বলতে পারেন এবং লখনৌ সুপার জায়ান্টসের কথা বলতে পারেন, এই দুটো ম্যাচেই তিনি প্লেয়ার অফ the match ছিলেন।
হুম হুম খুবই ভালো করেছিলেন জ্যাক্স।
সো এই দুটো ম্যাচ হ্যাঁ
বল হাতেও কিন্তু মানে যে সময় দরকার পড়েছে সেই সময় কিন্তু উইকেটও এনে দিচ্ছিলেন ভালো।
প্রায় 200-র মতো রান করেছেন, 6টা উইকেট নিয়েছেন, 5 বা 6টা ম্যাচে তিনি বোলিং করেছেন।
হ্যাঁ। হুম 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 5-6টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো ওই অলরাউন্ডিং যে পারফরমেন্সটা ব্যাপার ছিল সেটা হয়তো মুম্বাই মিস করবে, কিন্তু যে জিনিসটা তারা চেষ্টা করেছে যে এখানে আমাদের একটা যেহেতু ওই 3 নাম্বারের জন্য যে একটা ভালো ব্যাটসম্যানের প্রয়োজন তাদের আছে, যেহেতু গ্লিসন যেহেতু পেসার হিসেবে আপনি ব্যাকআপ নিচ্ছেন, সেই কারণে তারা জনি বিয়ারেস্টকেও মানে কম মানে কী বলে এটাকে নিয়ে রেখেছে।
হুম হুম
প্লে অফ থেকে যদি তারা প্লে অফে যেতে পারে তারা জয়েন করবেন। প্লে জনি বিয়ারেস্টের একটা সুবিধা হচ্ছে যে আপনি যেহেতু রিকেলটন চলে যাবে, আপনার তো একটা উইকেট কিপার ব্যাপার থাকবে।
উইকেট কিপিংয়ের একটা ইয়ে লাগবে।
সো আপনার বিয়ারেস্ট উইকেট কিপিং করে দেবে, ব্যাটিংটাও করতে পারেন বেশ।
সেক্ষেত্রে রোহিতের সঙ্গে কি ওপেনিং করার সুযোগ আছে কিনা?
ওপেনিং করা দেখা যেতে পারে, মানে এমন না, কারণ হচ্ছে আপনি যদি পাঞ্জাব কিংসের যদি চিন্তা করেন বা আপনি যদি হায়দ্রাবাদে চিন্তা করেন, যে মৌসুমগুলো তিনি খেলেছেন খুব ভালো করেছেন, তার এমনও 150 স্ট্রাইকে ব্যাটিং করেছেন আইপিএল 50টা ম্যাচ খেলার পরে 150 স্ট্রাইক কিন্তু অনেক অনেক ভালো ব্যাপার।
হুম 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 খুবই ভালো করেছিলেন ওই মৌসুমটা, স্পেশালি হায়দ্রাবাদের হয়ে। হুম হুম হিউজ হিউজ হিউজ
তারপরে দুটো সেঞ্চুরি আছে আইপিএলে, মুম্বাইয়ের হয়ে খুব সম্ভবত জনি বেয়ারস্টো কোনো একটা মৌসুমে খেলেছিলেন কিনা আমার মনে নেই। সো যে জিনিসটা হচ্ছে যে ওই তিনি যদি ওপেনিং করেন এটা মুম্বাইয়ের জন্য ভালোই হবে, কারণ তিনি এখন কিন্তু রিসেন্টলি ইংল্যান্ডের যে কাউন্টি ক্রিকেট আছে সেখানে কিন্তু তিনি ভালো করছেন, ছন্দে আছেন, ইঞ্জুরি থেকে ফেরার পর থেকে তিনি রানে আছেন।
ভালো করছিলেন।
এটা হয়তো তাকেও বুস্ট আপ করবে এবং ইয়ের জন্য মানে
এটা বেয়ারস্টোর জন্য আইপিএল এ একটা লাইফ লাইনও বলতে পারেন। এই পারফরমেন্সটা ভালো যদি করেন তাহলে আইপিএলে কিন্তু পরবর্তীতে আবার চান্স পাওয়ার একটা সুযোগ থাকবে।
লাইফ লাইনও হতে পারে। হ্যাঁ হ্যাঁ, সো এইটা একটা বড় সুযোগ থাকবে আর কি।
এরকম আরেকটা বড় ধাক্কা খেয়েছে লখনৌ সুপার জায়ান্টস। বড় ধাক্কা বলবো না, মায়াঙ্ক যাদব আসলে টুর্নামেন্টের শুরুর দিকে ছিলেন না, তিনি ইনজুরির কারণে ছিলেন, ইনজুরি থেকে ফিরে 2টা বা 3টা ম্যাচ খেলেছিলেন, তিনি আবার কিন্তু ছিটকে গেছেন। তার এই ছিটকে যাওয়াটা কি কোনোভাবে সাফার করবে কিনা লখনৌ সুপার জায়ান্টস?
মায়াঙ্ক যাদবের জন্য কিন্তু টুর্নামেন্টের একেবারে শুরু থেকে কিন্তু লখনৌ সুপার জায়ান্টস মানে সাফার করছে আর কি।
ওয়েট করছিল। আচ্ছা আচ্ছা।
ওয়েট তো অবশ্যই করেছে।
হুম হুম।
আপনি যেটা বললেন যে সাফার করবে কিনা, কারণ দেখেন গত মৌসুমে খুব সম্ভব দুজন বা তিনজন ক্রিকেটার তারা রিটেন করেছিল, তার একজন হচ্ছেন হ্যাঁ মায়াঙ্ক যাদব।
3জন ক্রিকেটার রিটেন করেছে, তার মধ্যে ছিলেন মায়াঙ্ক যাদব।
সো আপনার তার মানে হচ্ছে আপনার গো টু বোলার। সো আপনি এইভাবে চিন্তা করবেন এবং তার যে পেস, তিনি যে লাইন লেন্থে বোলিং করতে পারেন।
হুম।
আপনি একটা জিনিস খেয়াল করবেন, যাদের পেসটা অনেক বেশি তারা লাইন লেন্থটা বজায় রাখতে পারেন না, কিন্তু মায়াঙ্ক যাদবের ক্ষেত্রে কিন্তু দুটোই খুবই অ্যাকুরেট ব্যাপার।
দুটোই একদম একুরেট, খুবই ভালো।
সো এই কারণে কিন্তু ওই নেক্সট সুপারস্টারের একটা ব্যাপার তার মাঝে ছিল। কিন্তু তার সবচেয়ে বড় যে সমস্যা বা এই টাইপের বোলারদের যে সমস্যাটা হয় যে প্রচুর ইনজুরিতে পড়েন। সো এইটাই কিন্তু গত মৌসুমে কিন্তু খুব সম্ভবত তিনি পুরো মৌসুমটাই খেলতে পারেন বা একটা বা দুটো ম্যাচ খেলার পরে তিনি ছিটকে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু ম্যাচ খেলেছে।
এইবারও তিনি যখন বাংলাদেশ সিরিজটা খেলছিলেন তখন মনে হয় খুব সম্ভবত ইনজুরিতে পড়েছিলেন সেপ্টেম্বরে।
হুম হুম হুম।
তারপরে তিনি আইপিএলে ফিরলেন এ বছরে এসে, সেখানেও তিনি দুটো বা তিনটে ম্যাচ খেলার পরে ইনজুরিতে পড়লেন। সো তার জন্য অনেক টাফ টাইম সামনে আরও বেশি হয়তো অপেক্ষা অপেক্ষা করছে। কিন্তু লখনৌর জন্য যে জিনিসটা, যে তাদের ওই আবেশ খান যেহেতু ছন্দে আছেন এবং তার রিপ্লেসমেন্টটা খুব সম্ভবত উইলিয়াম ও রুরকি। সো উইলিয়ামকে নিয়ে একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে উইলিয়াম যেহেতু লাস্ট কিছুদিন আগেই ভারতে খেলে গেছেন, টেস্ট সিরিজটা খেলেছেন, সেখানে ভালো, খুবই ভালো।
খুবই ভালো। সেই টেস্ট সিরিজটা দিয়েই তার অভিষেক হয়েছিল। প্রথম ম্যাচে 4টা, পরের ম্যাচে 2-3টা উইকেট নিয়েছিলেন। খুবই ভালো বোলিং করেছিলেন।
সো এবং উনি মানে ওই রুরকি যে ধরনের বোলিংগুলো তিনি করেছিলেন, সো ওইটা অ্যাডভান্টেজ দিবে যেহেতু এই মাঠটা মোটামুটি
এটা মনে হয় যে আমার মায়াঙ্ক যাদবের একদম পারফেক্ট একটা রিপ্লেসমেন্ট। আপনি ধরেন উইলিয়ামের, তার কিন্তু গতিও আছে, লাইন লাইনটাও খুবই ভালো।
খুবই ভালো।
নিউজিল্যান্ড দলে আমি যদি বলি যে এখন মানে তিন ফরম্যাটেই কিন্তু ধারাবাহিকভাবে ভালো ভালো খেলছেন তিনি।
হ্যাঁ, এবং আপনি যদি লাস্ট পাকিস্তান সিরিজটা দেখেন খুব সম্ভবত সেখানেও তিনি ভালো খেলেছিলেন।
হ্যাঁ,
সো তাদের জন্য ওই মায়াঙ্ক যাদব যাওয়াটা খুব বেশি ইম্প্যাক্ট খালি চোখে হয়তো ফেলবে না। কিন্তু যে জিনিসটা হচ্ছে কি, যে আপনি যখন দেশি পেসার থাকবে তাকে আপনি খেলালে কোনো রুলস ফলো করতে হয় না।
ফলো করতে হবে না।
আপনি যখন একজন বিদেশি পেসার খেলাতে যাবেন, আপনি অন্য একটা বিদেশি আপনাকে হয়তো
মানে চারজনের বেশি তো আপনি বিদেশি নিতে পারবেন না, সো অনেক ক্যালকুলেশনের ব্যাপার আছে।
খেলাতে পারবেন না। সো আপনি কিন্তু দেখেন তাদের যদি চারজন বিদেশি দেখেন কে কে খেলেন, উপরে খেলেন হচ্ছে এডিয়ান মার্করাম এবং হচ্ছে মিচেল মার্শ, 3 নম্বরে খেলেন হচ্ছে নিকি পুরান, তারপরে যদি আপনি নিচের দিকে খেয়াল করেন ডেভিড মিলার। সো আপনি চারজন ব্যাটসম্যানের কাকে আপনি বসাবেন, সো এইটা কিন্তু একটা ক্যালকুলেটিভ চিন্তা তাদের করতে হবে। সো বিদেশি পেসার নিলে একটাই সমস্যা যে আপনি আসলে হিসেবটা কীভাবে মেলাবেন।
এক্ষেত্রে মার্করাম হয়তো বা টেস্ট চ্যাম্পিয়নশিপের কারণে সে হয়তো বা চলে যাবে, সেক্ষেত্রে একজন বোলার বেশি নিয়ে হয়তো বা এটা একাদশটা সিস্টেম করা হবে।
এটা এটা হতে পারে। এখন আরেকটা জিনিস হচ্ছে তাদের প্লে অফে যাওয়ার ইকুয়েশনটা কিন্তু খুব সহজ না, খুবই টাফ। খুব সম্ভবত তাদের 11 বা কত পয়েন্ট খুব সম্ভবত।
খুবই জটিল জটিল জটিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো এখান থেকে তাদের প্লে অফে যাওয়াটা আমার কাছে মনে হয় যে প্রায় মানে অসম্ভব।
হুম।
এমন না যে সম্ভব না, কিন্তু আপনি যদি ইকুয়েশন অনেক ক্যালকুলেশন করতে হবে, যে ম্যাচগুলো আছে সবগুলো ম্যাচ তো জিততেই হবে, পাশাপাশি অন্য ব্যাপারগুলোও চিন্তা করতে হবে।
মানে অনেক ক্যালকুলেশন বাকি আছে।
সেক্ষেত্রে উইলিয়াম রুরকির খেলার চান্সটা আসলে কতটুকু সেটা বলা কঠিন। আবার এটাও হতে পারে যে ধরুন ডেভিড মিলার কিন্তু এখন পর্যন্ত এই টুর্নামেন্টে তেমন কিছুই করে দেখাতে পারেননি, তারা হয়তো ডেভিড মিলারের জায়গায় রিপ্লেস করতে পারলেন, কারণ ওই জায়গাটা তারা আয়ুষ বাদুনি বেশ কয়েকটা ম্যাচে ভালো করেছেন, আব্দুল সামাদ খুব সম্ভবত তাদের আছেন, তিনিও ওই জায়গায় ওই লেট
হুম হুম। আবার নিচের দিকে ব্যাট করতে পারেন এরকম ব্যাটার কিন্তু লখনৌয়ের স্কোয়াডে কিন্তু বেশ কয়েকজন আছেন, তাদেরকেও আসলে খেলিয়ে দেখতে পারে মনে হয় ফ্র্যাঞ্চাইজি।
হ্যাঁ, বেশ কয়েকজন আছে, সুযোগ দেওয়া যেতে পারে। সো এইটা হয়তো মিলারকে হয়তো রিপ্লেস করতে পারে এবং রিপ্লেস করলেও আসলে ইয়ের জন্য খুব খারাপ হবে না, অবশ্যই ভালো অপশন আমার কাছে মনে হয়।
হুম। আচ্ছা, আরেকটা ভালো খবর, পাকিস্তান সুপার লিগও কিন্তু এরকম অনেক প্লেয়ারের অদল বদলের দিক দিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু পিএসএল এ খেলার সুযোগ পাচ্ছেন অ্যালেক্স হেলস, তার ব্যাপারটা নিয়ে যদি একটু বলতেন।
না, অ্যালেক্স হেলসকে আপনি যদি এই কন্ডিশনে চিন্তা করেন, এই কন্ডিশনের one of the finest batsman আপনি। কারণ হচ্ছে যে তিনি ইংল্যান্ডের ক্রিকেটার হলো, যেহেতু এই দিকটা তার খেলার অভিজ্ঞতা আছে, আপনি আইপিএল খেলেছেন, পিএসএল অনেকগুলো মৌসুম, খুব সম্ভবত ইসলামাবাদ ইউনাইটেডের হয়ে 5টা বা 6টা মৌসুম খেলেছেন, তার পাশাপাশি মনে হয় করাচির হয়েও তার খেলার অভিজ্ঞতা আছে।
হুম হুম হুম।
সো এই কন্ডিশনটা, বিপিএল খেলেছেন কয়েকটা মৌসুম টানা, সো এই গত মৌসুমে খেলে গেছেন, হ্যাঁ, ভাইটাল
রংপুর রাইডার্সের হয়ে তিনি মানে যে পারফরমেন্সগুলো করেছিলেন এইগুলো আসলে খুবই চমকপ্রদ। তার উপমহাদেশে অ্যালেক্স হেলস কিন্তু সবসময় ভালো খেলেন।
সবসময় সফল। এবং লাস্ট মৌসুমে যদি আপনি খেয়াল করে দেখেন, মানে এই বছর যেটা হয়েছে বিপিএল, সেখানেও তিনি রংপুরে হয়ে সেঞ্চুরি করেছেন।
হুম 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 হুম।
এর আগে যখন 17 সালে যখন খেলতে এসেছিলেন রাইলি রুশো, এবি ডিভিলিয়ার্সদের সঙ্গে, সেবারও তিনি সেঞ্চুরি করেছিলেন।
সেঞ্চুরি করেছিলেন, একদম বিধ্বংসী ব্যাটিংটা করেছিলেন। হ্যাঁ।
সো তার ওই এই দিকের পারফরমেন্সটা ভালো। এবং ইসলামাবাদ ইউনাইটেডের জন্য সবচেয়ে বড় যে ব্যাপারটা, যে তারা প্লে অফের যেহেতু ইকুয়েশন আছে এবং তাদের হিলসের মধ্যে একজন ব্যাটসম্যান দরকার ছিল টপ অর্ডারে, যেহেতু পরের দিকে আর বাকিরা যেহেতু যারা আছে, সেখান থেকে হেলসের ফেরাটা খুব ইসলামাবাদ ইউনাইটেড পাশাপাশি পাকিস্তান বা পিএসএল এর জন্য সবচেয়ে বড় খবর।
হুম।
কারণ এই মুহূর্তে কিন্তু অনেক ক্রিকেটারই পাকিস্তানে ধরেন, যেমন কালকে যেমন সাকিব আল হাসান ড্যারেল মিচেলের বদলি হিসেবে, ওখানে কিন্তু লেখাটা কি যে করাচি কিংসের বিপক্ষে ম্যাচে ড্যারেল মিচেল চোট পেয়েছিলেন আঙ্গুলে, এই কারণে তিনি আসতে পারছেন না। কিন্তু সত্যটা কিন্তু আসলে তা না, সত্যটা কিন্তু আমরা জানি না আসলে সত্যটা কি, যে তিনি পাকিস্তানে এখন আসতে আগ্রহ দেখাচ্ছে না। টম কারান তাদের ক্ষেত্রে সেম ব্যাপারটা,
এরকম অনেক ক্রিকেটার কি দেখা যাচ্ছে যাদেরকে বলা হচ্ছে যে তিনি আঙুলে চোট পেয়েছেন, তার কুঁচকির চোট, এই চোট সেই চোট, কিন্তু তারা আসলে পাকিস্তানে যেতে যাচ্ছেন, এই বিষয়টা হয়তো বা খোলাসা করা হচ্ছে।
এই যেতে চাচ্ছেন না। সো এইরকম পরিস্থিতিতে অ্যালেক্স হেলস পাকিস্তানে খেলতে যাচ্ছেন, এটা অবশ্যই পাকিস্তানের জন্য, ওই মানে ইসলামাবাদ ইউনাইটেডের জন্য তো অবশ্যই, পাকিস্তান এবং পাকিস্তানের সমর্থকদের জন্য অনেক বড় ব্যাপার। আমি নিশ্চিত যে
এই ব্যাপারটা আমি বলি যে ইংল্যান্ডের ক্রিকেটাররা সবসময় কিন্তু আমাদের দেশগুলোতে এইরকম কিছু হলে কিন্তু তারাই সবচেয়ে বেশি কিন্তু ভয়টা পান।
আসতে চান না, ভয় পান।
বাংলাদেশেও কিন্তু এরকম সিচুয়েশন আমাদের অনেকবার গেছে। ইংল্যান্ড কিন্তু বারবার ইসিবির পক্ষ থেকে বলা হয়েছে আমরা বাংলাদেশ সফরে যাব না, তাদেরকে অনেক নিরাপত্তার সুযোগ দেওয়া হলেও তারা কিন্তু সেই সব সফর করতে আসতে চায়নি অনেক সময় দেখা যাচ্ছে।
হেলসের ক্ষেত্রে এটা একটা ব্যতিক্রম হতে পারে। এর একটা বড় কারণ হচ্ছে তিনি যখন জাতীয় দলে ব্রাত্য ছিলেন বা যখন ওই যে ডোপ টেস্ট বা এই সেই ইস্যুতে যখন ঝামেলা ছিল, তখন তিনি নিয়মিত পিএসএল খেলে গেছেন এবং পিএসএল তিনি লাইফের ক্রুশিয়াল টাইমগুলোতে তিনি পিএসএল খেলেছেন, এই বিপিএল খেলেছেন।
একটা দায়বদ্ধতা থাকতে পারে আমার মনে হয়।
আমার কাছে মনে হয় এই দায়বদ্ধতার একটা ব্যাপার আছে এবং তিনি যেহেতু পাকিস্তানে 7-8 বছর টানা সফর করেছেন মানে পিএসএল এর জন্যই, তো তিনি জানেন যে এই কন্ডিশনটা একেবারে খারাপ না। হয়তো ওই সিচুয়েশনে আপনি ভারতের কথা বলতে পারেন, ভারত হয়তো টাকা পয়সাওয়ালা বলে হয়তো আপনি তার উপর আঙ্গুলটা সেভাবে তুলছেন না, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে সবসময় এভাবে একটু আঙ্গুল তোলা হতো। সো এই সিচুয়েশনে সবাই ভয় পেলেও আমার কাছে মনে হয় যারা ওই যেমন বিপিএল এর কিছু ক্রিকেটার আছে যারা বিপিএল থেকে উঠে এসেছেন, সবসময় দায়বদ্ধ, তারা সবসময় বিপিএল খেলতে আসেন,
অন্তত দুইটা ম্যাচ খেলারও যদি সুযোগ থাকে বিপিএলে কিন্তু অনেক প্লেয়ার কিন্তু চলে আসে।
সেটার জন্য তারা আসেন। সো আমার কাছে মনে হয় অ্যালেক্স হেলস সেই দায়বদ্ধতা থেকেই পিএসএলটা খেলতে যাচ্ছেন এবং এটাকে এই যেটার জন্য আসলে হেলসকে একটু ক্রেডিট বা thank you দিতেই হবে আপনার।
ধন্যবাদ মমিনুল আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, ক্রিকফ্রেঞ্জির নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।